নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। বন্ধুরা, মন্ত্র এমন একটি পদ্ধতি, প্রাচীনকালে মন্ত্র দ্বারা সকল কিছু করা হতো এবং মন্ত্র দিয়ে সকল সাধনা করা হতো, মন্ত্র দিয়ে অসাধ্যকেও সাধন করা হতো। মন্ত্র দিয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে সকল কিছু সম্ভব। কিন্তু বর্তমান সময়ে মন্ত্রের যা শক্তি, মন্ত্রের যা বিধি, সে বিধি এবং শক্তির সম্পর্কে আমাদের জ্ঞান অনেক কম থাকার জন্য আমরা সেই মন্ত্রকে ব্যবহার করতে পারি না। এই পৃথিবীতে অনেক মন্ত্র রয়েছে এবং মন্ত্র দ্বারা যদি মানুষ চায়, সে তার জীবনের সকল কিছুকে প্রাপ্ত করতে পারে। আজকে আমি আপনাদেরকে বলবো, এ পৃথিবীর সবচাইতে শক্তিশালী, যাকে বলা হয় মহামন্ত্র, সকল মন্ত্রের উপর এই মন্ত্র, যার জন্য একে বলা হয় মহামন্ত্র। অর্থাৎ এই মহামন্ত্রের নাম হচ্ছে সোহম মন্ত্র। বলা হয় যে সোহম মন্ত্র ওম মন্ত্রের চাইতেও অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পাওয়ারফুল এই মন্ত্র। যারা এই মন্ত্রকে জপ করে তারা স্বয়ং ভগবানের শিবের সামনে পৌঁছে যায়। তো বলা হয় যে সোহম মন্ত্র প্রতিজন ব্যক্তি যে কোনো সময় সোহম মন্ত্রকে জপ করতে পারে। আপনি আমাদের সারা দিনের 24 ঘন্টার যে দিন এবং রাত্রি, এই দিন এবং রাত্রির মধ্যে যে কোনো সময় আপনি সোহম মন্ত্রকে আপনি জপ করতে পারবেন। সোহম মন্ত্র জপ করলে, নিয়মিত জপ করলে মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। সোহম মন্ত্র জপে মানুষ স্বয়ং, যে ব্যক্তি সোহম মন্ত্রকে জপ করবে সে ব্যক্তি স্বয়ং ভগবানের সামনে পৌঁছে যাবে, ভগবান মহাদেবের সামনে পৌঁছে যাবে। শাস্ত্র অনুযায়ী সোহম মন্ত্র জপ করলে মানুষের একাগ্রতা বৃদ্ধি পায়, মানুষের স্পষ্টতা বৃদ্ধি পায়, মানুষের আন্তরিক স্থিরতা বিকাশ হয় এবং এই সোহম মন্ত্র যে ব্যক্তি জপ করবে তার মানসিক অবস্থা অনেক বেশি শক্তিশালী হয়। যে ব্যক্তি সোহম মন্ত্রকে জপ করে থাকে সেই ব্যক্তি মানসিক স্থিরতা তার এতটাই ভালো থাকে যে সে যে কোনো ঘটনা সে পূর্ব থেকে বলতে পারে। এবং এই মন্ত্র যারা জপ করে তারা সর্বদা নিজের মধ্যে মানসিক এবং শারীরিকভাবে নিজেকে নিয়ন্ত্রিত করতে পারে। বলা হয় যে এই মন্ত্র জপ করলে মানুষ যা চায় সেই জিনিসটি মানুষ প্রাপ্ত করতে পারে। এখন আমরা সোহম মন্ত্র বিষয়ে আমরা সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে। হিন্দু শাস্ত্রে মেডিটেশন বা ধ্যান, যাকে অনেক গুরুত্বপূর্ণ বলা হয়েছে, বলা হয় যে মানুষের মানসিক অবস্থা ভালো রাখার জন্য, মানসিক দুর্বলতাকে দূর করার জন্য সবচাইতে সহজ এবং শ্রেষ্ঠ উপায় হচ্ছে মেডিটেশন বা ধ্যান। যদি মানুষ সঠিক বিধিতে মন্ত্র জপ করে থাকে এবং যদি মানুষ সঠিক বিধিতে মন্ত্র জপ করে যদি মেডিটেশন করতে পারে, যদি ধ্যান করতে পারে, তাহলে সে মানুষ জীবনের সকল সমস্যা থেকে সে রেহাই পায়, তার মানসিক অবস্থা অনেক ভালো থাকে। এবং মানুষ যদি সঠিক উপায়ে সঠিক বিধিতে যদি মেডিটেশন করে থাকে, তাহলে মানুষ নিজেকে ভগবানের সামনে পৌঁছে গেছে এমন অবস্থায় নিজেকে পায়। বলা হয় সোহম মন্ত্র ওম মন্ত্র চাইতেও অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি শক্তিশালী। শাস্ত্রে বলা হয়েছে যে যে কোনো ব্যক্তি যখন শ্বাস নেয় এবং শ্বাসকে যখন ছাড়ে, সেই যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটিকে বলা হয় সোহম সাধনা। অর্থাৎ এই পৃথিবীতে প্রতিটি জীব শ্বাস নিয়ে থাকে এবং শ্বাসকে ছেড়ে থাকে। এই দুইটির মধ্যে যে প্রক্রিয়া, যে ক্রিয়া, যে সময়টুকুতে যে কাজ হয়ে থাকে, সেইটিকেই বলা হয় সোহম সাধনা। আমরা যখন শ্বাস নিই, শ্বাস নেওয়ার সময় আমাদের স এবং শ্বাস যখন আমরা ছেড়ে থাকি সেই সময় হাম, এই দুইটি শব্দ আমাদের মাথায় চলে। যে কোনো জীব যখনই শ্বাস নেয়, শ্বাস নেওয়ার সময় একটি শব্দ হচ্ছে স এবং শ্বাসকে ছাড়ার সময় একটি ধ্বনি হচ্ছে হম। এই স এবং হম, এই যে ধ্বনি, এই ধ্বনিটি কে বলা হয় সোহম মন্ত্র। এই ধ্বনি যখনই আমাদের মাথায় চলে এবং এই ধ্বনিকে যদি আমরা নিতে পারি, আমরা যদি এই ধ্বনির উপর আমাদের কনসেন্ট্রেশন যদি আমরা নিয়ে যদি ধ্বনিকে আমরা নিতে পারি, তাহলে আমাদের মধ্যে যা রাগ, ঈর্ষা, হিংসা এই সকল কিছু নিয়ন্ত্রিত হতে পারে। এখন আমরা জানব যে সোহম মন্ত্র জপ করার কি বিধি আছে এবং কি বিধিতে সোহম মন্ত্রকে জপ করলে আমরা অনেক বেশি লাভবান হতে পারি। শাস্ত্র অনুসারে, শাস্ত্র মতে সোহম মন্ত্র জপ করলে একাগ্রতা, স্পষ্টতা, আন্তরিক স্থিরতা এবং আমাদের বুদ্ধির বিকাশ হয়ে থাকে। এই মন্ত্র আমাদের মানসিক অবস্থাকে অনেক শক্তিশালী করে থাকে। নিয়মিত সোহম মন্ত্র জপ করে থাকলে বলা হয় যে আপনি স্বয়ং ভগবান শিবের সামনে পৌঁছাবেন। সোহম মন্ত্রের অর্থ কি? শাস্ত্র অনুযায়ী সোহম মন্ত্র হচ্ছে এমন একটি মন্ত্র যে মন্ত্র স্বয়ং ভগবান শিব বলেছিলেন। বলা হয় যে শ্বাস নেওয়ার সময় আমাদের মাথায় যে স্ব উচ্চারণ হয়ে থাকে এবং শ্বাস ছাড়ার সময় আমাদের মাথায় যে হম ধ্বনির উচ্চারণ হয়ে থাকে, এই দুইটি ধ্বনি আমাদেরকে ভগবানের সামনে পৌঁছানো যা রাস্তা, সেই রাস্তাটি বানিয়ে দেয়। স্ব শব্দের অর্থ হচ্ছে চেতনা এবং হম শব্দের অর্থ হচ্ছে আমাদের ইগো। এই দুইটি অর্থ হচ্ছে যে শ্বাস নেওয়ার সময় আমাদের চেতনাকে আমরা নিজের ভিতরে নিয়ে থাকি এবং শ্বাস ছাড়ার সময় যে হম, সেই হম যা ইগো, সেই ইগোটিকে আমরা আমাদের ভেতর থেকে বাইরে বের করে থাকি। অনেকের মতে সোহম মন্ত্রের প্রধান যা অর্থ, সেই অর্থকে বলা হয় শিব শক্তির অর্থ। অর্থাৎ যে মানুষ সোহম মন্ত্রকে বুঝতে পারবে, যে মানুষ সোহম মন্ত্রকে অনুভব করতে পারবে, সে স্বয়ং ভগবান শিব মা পার্বতীর কৃপার অধিকারী হয়ে থাকবে। তো বন্ধুরা, প্রতিজন ব্যক্তি সোহম মন্ত্রের অধিকারী হতে পারে যদি সে বিধি এবং সঠিক উপায়ে এই সোহম মন্ত্রটিকে সে জপ করতে পারে নিয়মিত। তাই সারাদিনের যখনই আপনি সময় পাবেন, আপনি শ্বাস নেওয়ার সময় আপনি স্বধ্বনি এবং শ্বাসকে ছাড়ার সময় হম ধ্বনিটিকে আপনি অনুভব করুন, একাগ্রতা নিয়ে আপনি অনুভব করুন। দেখবেন আপনি পৃথিবীর সবচাইতে বেশি আপনি সুখময় ব্যক্তি, সবচাইতে বেশি আপনি আনন্দময় ব্যক্তি আপনি হবেন। এর উপরেও এই মন্ত্র আপনাকে জীবনে সুখ শান্তির উপরেও আপনার জীবনে সকল কিছু এনে দেবে। যা আপনি চাইছেন তা সকল কিছু আপনি পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।